ও বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম লাগলাম। বিশ্রাম লাগার লগে লগে হযরতে খাদিজা ফরমাইন, আমি নবীজির চোখ মুবারকের দিকে তাকাইয়া দেখি বিশ্ব নবীর চোখ মুবারকে দিয়ে অনবরত পানি পড়ের। আমি লগে লগে আরজ করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে এত খান্দিতরা, এত কষ্ট কেমনে পাইলা আপনি যে এত খান্দন খান্দিতরা? আমার নবী ফরমান, খাদিজাতুল কুবরা, আল্লাহ আমার এই জমানাত এমন এক জমানার মধ্যে আল্লাহ আমার নবুয়তি প্রাপ্ত জমিনের মধ্যে করলো, আমি কি এই জমানার মানুষের বুঝাইতাম পারমু? এই সমাজের মানুষে কি আমার আখেরি জমানার নবী বলিয়া স্বীকার করবা? হযরতে খাদিজা ফরমাইন, নবী, দুনিয়ার কোনো মানুষে আপনার নবী মানুক আর না মানুক, মগর আমি খাদিজাতুল কুবরা আপনার সামনাখানা আপনার হাত মুবারকের মধ্যে হাত রেখে ফড়িয়ার আপনার উপরে ঈমান আনিয়ার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী জমানার মানুষে আপনার নবী মানুক আর না মানুক, মগর আমি খাদিজা আপনার আখেরি জমানার নবী আর আল্লাহ রব্বুল আলামিন রে আল্লাহ বলিয়া সর্বপ্রথম আমি স্বীকার করিয়া নিলাম। সুবহানাল্লাহ। এর লাগি মহিলা জাতির মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন ওনার নাম উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা। হুক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মেসেজ পাইলা শিক্ষার, আর জাতির সামনে সর্বপ্রথম বিশ্ব নবী যে মেসেজ যখন উপস্থাপন করলা, ও মেসেজের নাম আসলো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানব সভ্যতা হল, ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আদম সন্তান হল, তোমরা আমি নবী ঘোষণা করিয়ার ফার্স্ট মেসেজ তোমাদেরকে আমি শুনাইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহরে এক আল্লাহ বলিয়া স্বীকার করো আর আমি নবীরে আখেরি জমানার নবী বলিয়া স্বীকার করিলাও। এই জমানার মধ্যে তোমরা শান্তি পাইবাই আর আখিরাতর জিন্দেগি তোমরা মুক্তির জিন্দেগি পাইবাই। হোক সুবহানাল্লাহ। ফার্স্ট মেসেজ আসলো জাতিরে বুঝাইবার লাগিয়া, জাতি পরিবর্তন করবার লাগিয়া যে দুনিয়ার যদি শান্তি পাও, দুনিয়ার যদি শান্তির জিন্দেগি আর আখিরাত যদি মুক্তির জিন্দেগি পাও, তে আল্লাহ ব্যতীত পৃথিবীর কারো সামনে মাথা নত করিও না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত যে জাতির সামনে আমানতদার, যে জাতির সামনে খানো ইমানদার, যে জাতির সামনে খানো দুনিয়ার সবচাইতে সৎ বিচারী বলে অভিহিত আসলা, ও জাতিরে যেই মাত্র দিনের দাওয়াত খানতা পৌঁছাইয়া দিলা রে ভাই, দুনিয়ার বাইরা মানুষে বিরোধিতা করার আগে বিশ্ব নবীর গড় তাকিয়া নবীজির লগে বিরোধিতা করা শুরু করেন। হোক নাউযুবিল্লাহ। গড় তাকিয়া শুরু হয় বিরোধিতা। এর লাগি দুনিয়াত কোনো মানুষের দিনের কর্ম করলে, ভালো কর্ম করলে অন্যকে বিরোধিতা করুক আর না করুক, মগর গাউরি কিন্তু আগে বিরোধিতা করুক।
ও দেখবা আপনি বালা মেসা বেগু গাঁও যদি হয়ে যায়, ও এলাকার দুই সাইড কি হবো, ওই গমু করবো আনি ওইগু তো লাশ ওখান কইন না সেনে তার কাছে এনার দাম নাই, অথচ মেসাব সারা সমান। আমরাও কোনো হানো নসিহত গেলে যদি দিকার করি ভাই জুয়ার বাদে বয়ান খেয়ে বসলো, ও আমরা ওয়াজ থেকে একজনে কইব না ও গাঁর হেইন খসলা, কিন্তু হেইন আর এইন না সমান তো সারা। আপনার কাছে যদিও গাঁর লাগে কিন্তু কোরআনে তোর গাঁও বুঝেন না। এটা কি উলামা হল গাঁর আর বাইরে কোয়া সারার দাম সমান। হয়তো বাইরে একজন আপনি একটু বেশি কদর কথা আখতা ভাইয়া, আর লোকেল ডেইলি ভাইতরা, কিন্তু কোরআন হদিসের কথা যেন গাঁও কি হইবা এন কিছু মূল্যবান, আর আমি জাবিরি দেখছুন হই মিক্সিনো মূল্যবান, আওলাদের রসুলে দেখছুন হইয়া গেছে মিক্সিনো মূল্যবান। তারপরে অনেক একটা এলামি করি করি না নি ভাই, মাতই না কেন? হ্যাঁ এলামি করি সাধারণত সে বয়ান করছে আসর বাদে নাও হেইন হেন কিতা আবার খন আবুর হজরত মৌলানা অমুক সাহেব জানা হুজুর অমুকে করছে, আপনার দাম কমে যাবনি না। লাগে দুনিয়াত সবচাইতে বেশি বিরোধিতা যদি খেয়ে খেয়র করে তে ফয়লা গড় তাকিয়া লাগে মুরব্বী হলে হয়তো বাবা গরুর বান খাটিলে বাত্তি উন্দুরে গরুর উন্দুরে বান খাটে বাইরা উন্দুরে না। লাগে আপনার পিছনে শত্রুতা খেয়ে করলে ফয়লা গরুর কিন্তু করইন বারোই কিন্তু না। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল তাকিয়া যারে জমিন বন্ধু বানাইলা, যার লগে বন্ধুত্ব করিয়া ফ্রেন্ডশিপ করিয়া জমিনের মধ্যে চলাফেরা করলা, এর নাম আসলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বরে এই জমিন পুরুষ জাতির মাধ্যমে যে মানুষে জমিন দ্বীন ইসলাম গ্রহণ করছেন এর নাম আসলো হযরত আবু বকর। এর লাগি কিতাবের মধ্যে লেখরা পুরুষ জাতির মধ্যে সর্বপ্রথম কোনো মানুষে যদি দিন গ্রহণ করে এনর নাম আল্লাহ বানাইছেন হযরত আবু বকর। সুবহানাল্লাহ। আর ও আবু বকর দে আল্লাহ এত দাম দিলা রে ভাই, ও আবু বকর দে আল্লাহ এত সম্মান আর ইজ্জত জমিন দিলা যে আবু বকর ইন্তেকাল হওয়ার বাদে সাহাবায়ে কেরাম হল নবীজির রওজা তোর দ্বারখানো গিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু আবু বকর বাল্যকালের বন্ধু আসলা, নবুয়তি যতদিন আসলো আপনি যতদিন জমিনের মধ্যে জীবিত আসলা, নবুয়তির ফরর বন্ধু আসলা, এখন জমিন থেকে বিদায় নিয়েছেন, আপনি একটা বার কি বলতে পারবা আবু বকর কি জান্নাতুল বকির মধ্যে দাফন করতাম নাকি আপনার রওজা তোর দ্বারা দাফন করতাম? আমার নবী ফরমান, ও সাহাবায়ে কেরাম হল, আমার বাল্যকাল থেকে লইয়া নবুয়তির পর পর্যন্ত মৃত্যু পর্যন্ত যিনি আমার বন্ধু ছিলেন উনার জান্নাতুল বকির মধ্যে দাফন না করিয়া আমার রওজার পাশের মধ্যে তুমি দাফন করো। এর লাগিয়া এই যে হজ্জাজিনে কেরাম হল মদিনাতুল মুনাওয়ারাত গেলে রে ভাই, দেখিও বিশ্ব নবী রওজার ডাইন পাশের মধ্যে হযরত আবু বকরের মতো মানুষরে সাহাবায়ে কেরাম হলে দাফন করছেন। সুবহানাল্লাহ। এত দাম আল্লাহ দিছে নবীজির লগে বন্ধুত্ব আর মায়া লাগানির কারণে, নবীজির লগে মহব্বত লাগাইয়া নবুয়তির পর পর্যন্ত জিন্দেগি খাটানোর কারণে। আর আমরা বন্ধুত্ব খার লগে যেটা বালা করে কমিন দি জানেন, দেখা বালা করি কিতা জানেন ভাই, মাতুন না হয় বন্ধুত্ব এরার লগে হয়। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির আগ থাকি লইয়া হযরতে আবু বকরের মতো মানুষের বন্ধু জমিনের মধ্যে বানাইলা রে ভাই। নবুয়তির পরেও 13 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমার মধ্যে বিশ্বনবী এত কষ্ট করিয়া এত মেহনত করিয়া দিনের দাওয়াত পর্যন্ত পৌঁছাইয়া দিলা। শুধু মক্কার ভিতরে সীমাবদ্ধ থাকেনি, মক্কা থেকে তাইফের মাঠ পর্যন্ত বিশ্বনবী দিনের দাওয়াত লইয়া গেলা রে ভাই। ওখানে যাওয়ার বাদে বেঈমান মুরতাদ হলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্যাতন করলা। সাহাবায়ে কেরাম হলে কিতাবের মধ্যে লেখা রে ভাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে মাথা মুবারক তাকিলিয়া বেলেটের মতো দার ফাতর দিয়া আঘাত করিয়া তাইফের মাঠের মধ্যে একবার বেহুশ করলা। নবীজির আর একবার হুশ হইল। 2 নম্বর বার বিশ্বনবী বেহুশ হলেন, 3 নম্বর বার আবার হুশ হইল। এইভাবে একবার একবার করিয়া তিনবার নবীজি বেহুশ হইয়া পড়লা। নবীজির সফর সঙ্গী যিনি ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাইফের মানুষের সামনে খানো হাত জোর করিয়া তাইফের মানুষ, আমার নবীরে আর তোমরা আঘাত করিও না, আমার নবীরে আর তোমরা কষ্ট দিও না, কারণ আমার নবী বড় এতিম। এই নবীরে জমিনে কোনো মানুষ আঘাত করলে এই নবীরে ডাক্তারের কাছে লইয়া জানাওয়ালা খেও নাই, এর লাগি তোমরা আর জমিনের মধ্যে আঘাত করিও না। ও নবীজির মাথা মুবারক থাকি ফাটিতে ফাটিয়া রক্ত পড়তে পড়তে রেওয়াই ফায়ার জুতা মুবারকের মধ্যে চাটা লাগলো। আল্লাহ বরদাস্ত করতে না পারিয়া হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাফটে জিব্রাইল তুমি যাও, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে তুমি কইও, যদি একটা বার আমার ইজাজত দিলেন, একটা বার যদি আমার অর্ডার দিলেন, তুমি তাইফের সারা বেঈমান করে পাহাড় দি মারিয়া আইও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেহুশি হালত গাছের নিচের মধ্যে মাটা ফাতা লইয়া বুয়াত রে ভাই আরাম খতরা। ও সময় জিব্রাইল আমিনাইয়া সালাম জানাই, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার এই সমস্ত কষ্ট দেখিয়া, এই পর্যন্ত নির্যাতন দেখিয়া আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না, যদি একটা বার আপনি অর্ডার দিলেন, আল্লাহ কইছেন তাইফের বেঈমানক করে হত্যা করতাম। বিশ্ব নবী চোখ মুবারক রে খুলিয়া লগে লগে ফরমাইন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ, আমার উম্মতে আমাকে চিনতে পারে নাই, আমার উম্মতে আমাকে বুঝতে পারে নাই, আপনি আমার তাইফের মানুষের হত্যা করবা না, আপনি আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ওলা মায়া ওলা দয়া আসলো উম্মতর লাগিয়া, যে উম্মতর লাগি 63 বছর 23 বছর মেহনত করছেন, জাতিরে কিলা দিনদার ইমানদার মুত্তাকি বানানি যায়। আমরা কয়জনের তলে মেহনত করলাম, কয় মানুষের তলে আমরা মেহনত করিয়া দিনদার বানাইলাম, কয় মানুষের তলে মেহনত করিয়া আমরা নামাজি বানাইলাম। আমরা তো খালি ফজরের নামাজ পড়িয়া যাওয়া জানি, গিয়া অন্য বেটারে সালাম না দিয়া খালি করে ঢুকিয়া আমরা তো ওখান জানি তসবি আসা করে দিল ইয়া গিয়া ফজর নামাজ গুট পান দিয়া গেলাম গিয়া গলা কিও নাই সালামও নাই গিয়া ভাই সাহেব বালারি বারো খাবার থাকিয়া ইয়া ঘুমো চোখ চালিয়ে উঠে উঠে যেমতে দেখে দিন দি বরগাল হয়তো কিতা করতায় বেজার রানি মাথে ভাই। এই সময় যদি তিন দুই বরগা দিতে বিসমিল্লাহ হইয়াতে কিতা হইতো। এর লাগি শরীয়তর মাসলা আপনি খেরোর বাড়ি থামাইলে আগে সালাম দিতা, একবার সালাম দেখুয়া যদি জবাব না হয় দুইবার দেয়, তিন নম্বর বার সালাম দেওয়ার বাদে যদি কোনো মানুষ এই বাড়ির থেকে জবাব দেয় না, বিশ্বনবী বলেন এই বাড়ির মধ্যে আর তোমরা প্রবেশ করিও না, কারণ এই বাড়ির মধ্যে হয়তো কোনো লেডিস মানুষ আছে, পুরুষ মানুষ না থাকতে পারে। যদি সালামর জবাব পাও অর্ডার লইয়া তার বাড়ির মধ্যে ঢুকিও, অথবা এই বাড়ির মধ্যে ঢুকা তোমার জন্য হালাল নয়। নাউযুবিল্লাহ। আমরা সালাম দিবার আগে আগে উগি দেই মেইন দরজাত গিয়া ভাবিরে দেখা যায়নি, হ্যাঁ, কারণ ভাবি তো সুন্দর হইবা নিশ্চয়। নাকি শরীয়তে না করে হামাইবার আগে পারমিশন লয় না। আসসালামু আলাইকুম। হযরতে উমরে ফারুকে তান খলিফা তান জমানার খাদ্যমন্ত্রী আবু উবায়দার বাড়িতে সালাম দিয়ে গিয়া ঢুকছেন। আর আবু উবায়দা সালাম পাইবার আগে কইছেন যদি হযরতে উমর আইন তে কই আমি তা ফুটি গেছে বেমার। কিতা উঠছে ভাই? তা ফুটি গেছে। লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত লাস্ট খান কইয়ার সামনের ইবাদুর হইছে। হযরত উমর ইবনুল খাত্তাবে বাড়ির মধ্যে ঢুকার লগে লগে একবার সালাম দিছেন, দুইবার সালাম দিছেন, তিন নম্বর বার বাড়ির ভিতর থেকে ওয়া আলাইকুম আসসালাম জবাব আইলা। এর বাদে কইলা ঘরের মধ্যে যদি আপনারা খেও তখন বাড়ির মধ্যে তখন আপনার ঘরের মালিক যেন তানে হোক আমি উমর ইবনুল খাত্তাব আইছি, যদি পারমিশন দেন বাড়ির মধ্যে প্রবেশ করতাম। সুবহানাল্লাহ। তো জবানার বাচ্চা আসলা, আমরা লাখানি কুদাল মাড্ডা নাই, আমরা লাখানি আদিরা খামলা নাই, আমরা লাখানি এক দোকানের মালিক নাই, আমরা লাখানি এক গাড়ির ড্রাইভার নাই, অর্ধেক জাহানোর খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব। জোরে কও সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা আরো মেহমান হযরত মৌলানা বদরুদ্দিন আজমল কাসিমি সাহেব তাইনো আই গেছেন, কিন্তু রুটিন আসলো আমরা দাঁড়ো এখানে মসজিদও ফইলা বুনিয়াদ দিতা বাদেও নয়তা, কিন্তু এখন মাত্র 10 মিনিটের ভিতরে আমরা মহফিলও ফইলাই যাইবা, বাদে মসজিদও যাইবা। গতিকে আহমদপুর হামসায়ের মানুষের আমি কইতাম সাইয়ার আপনারা আওয়াজ তা শুনুন যদি আপনারা মহফিলে আই যাক।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, তামার মানুষের কপাল একে একে দুইজন অলি দেখ রায় রবা। হ্যাঁ, বউ জায়গাত লড়িও না, হুজুর আইবা আমি লামি যাবো। আর এর বাদে হযরতের আলোচনা করবা না করবা জানিয়েন না। এর বাদে আপনার খানো মসজিদ খানো বা আহমদ তো আরো খানো হয়, এর বাদে লড়িও না। ওদের উঠা উঠি খড্ডা কিতে হইছে খমর বেদনা করেননি, জাবিরে বয়ান করে করে উঠি যারায়। আর হনো যদি হব লেংটা বয় নাচাইতাম তো সারা রাত বইলাই ইয়ান মিশা মাতি আননি। ও দিনের জলসাত পইতে দেখা খালি উলসে খামড়ায়, মশায় খামড়ায়, ফুকে খামড়ায়, আর হিকে যাতে থিরিঙ্গি নাচ দিল খমর দুলাইয়া ওখানে বলে এখানে লাভ।
হ্যাঁ, অনবই দিন জাবির আলোচনা শুনবাও না, তবে বকুয়া সব আছে। যত সময় বইবা অত সময় আল্লাহ সাকিনা নাজিল করব। খৌ সুবহানাল্লাহ। যত সময় বইবা অত সময় ফরিস্তা হলে মাগফিরাতর দোয়া করবা। খৌ সুবহানাল্লাহ। লাগে অন বইতা খালি থিড়িঙ্গি নাচরা আর খালি লবাই চক্ষর দেরা বাউলারা। অনবই হুজুরাই দিবা তো 10 মিনিট সময় দিছেন, আমার লাগি 10 মিনিট বইতা নানি, আমারও সময় উড়া, আমি আবার খাবারই বন যাইতাম, হন বয়ান করি আবার শিলচর যাইতাম, এর লাগে আমি দিন লম্বা টাইম দিতাম, আমারও সময় নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার মধ্যে 13 বছর পর্যন্ত দিনের মেহনত করেন। এর মধ্যে জঙ্গে বদর গেলা, জঙ্গে উহুদের মধ্যে মোর পর্যন্ত বিশ্বনবী চলে গেলেন। যে জঙ্গে বদরের মধ্যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 18 বছরের একজন যুবক, ও যুবকে বিশ্বনবীর নিরাপত্তা রক্ষী আসলা রেওয়াই, কিন্তু বিশ্বনবীর উল্টা দিকে আক্রমণ করার কারণে বিশ্বনবীর দুইটা দান্দান মুবারক শহীদ হইছে। সুবহানাল্লাহ। যে উহুদের ময়দান বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলা, ও জায়গার মধ্যে যাওয়ার লগে লগে দুই উহুদের পাহাড়ের দুই রাস্তার মাঝখানে দিয়া খালিদ ইবনে ওয়ালিদ যতক্ষণ মুসলমান হন নাই, ও তান কাফিলা লইয়া বিশ্বনবীর শরীর মুবারকের মধ্যে আঘাত করেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন শাহাদত বরণ করার বাদে যখন জানাজার নামাজ পড়াইয়া আবু তালহার দেহ মুবারক রে দাফন করতে রে ভাই, সাহাবায়ে কেরাম হলে ফরমায় আবু তালহার শরীরের মধ্যে পাওয়া যায় 70 টাকি আরো বেশি তীর আর তলোয়ারের আঘাত। সুবহানাল্লাহ। এত কষ্ট, এত রক্তর বিনিময়ে দিন পাইছি, এত সোজা হয় নাই। আপনি যে আব্দুল সত্তারের ফুয়া আব্দুর রহমান, আব্দুর রহমানের ফুয়ার করতে কলিমুদ্দিন আইসো আর আইও ভাই দিছো আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, এরকম নাই। জীবনের বিনিময় ছোট্ট ছোট্ট বাচ্চারাও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগিয়া দিন দিনদা করতে গিয়া জীবন দিছেন, মা অকলে জীবন দিছেন, জামাই করো নাই হরুতা দিছেন। ও ছোট্ট বাচ্চা নবীজি ফাটাইন, নবীজির কাছে ফাটানির বাদে বাচ্চার মারে বিশ্ব নবী ফরমান এই বাচ্চা আমারে কিচ্ছু করতে পারতো না, তলোয়ারও তুলা মারতে পারতো না, বালাখালি মাঠের মধ্যে যদি দৌড় শুরু হয় দৌড়িতে পারতো না। ও মায়ে ফরমান ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বাচ্চা জিহাদের মধ্যে তরোয়ার চালাইতে পারুক আর না পারুক, মগর আপনারে যে সময় বেঈমানের বাচ্চা চতুর্দিক থেকে তীর আর তলোয়ার দ্বারা আঘাত করবা, ও সময় এখানে আমার বাচ্চা করে আপনার ডাইন হাত দিয়া তুলা মারিয়া যে দিক থেকে তীরের আঘাত আইব, তলোয়ার আঘাত আইব, ও দিকে আমার বাচ্চা দিয়ে আপনার শরীর ওখানে হেফাজত করবা। সুবহানাল্লাহ। কি জাতি ইমান আসলো তারা, তারা ইমান আসলো ওলা মজবুত বিশ্ব নবীর জীবন দে, বিশ্ব নবীর শরীর মুবারক হেফাজত লাগিয়া নিজের কুলোর বাচ্চা পর্যন্ত বিশ্ব নবীর কাছে পৌঁছাইয়া দিছেন, যাহাতে দুনিয়ার জমিনও বিশ্ব নবীর কোনো ক্ষতি না হয়। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ। আমরা কয়জনে মাদ্রাসার লাগি নিজের জীবন দিলাম, কয়জনে মাদারিসর লাগি জীবন দিলাম, কয়জনে এক মাদ্রাসাত আমরা কয় টাকা দিলাম, দিন দিন দা হইতো। অথচ এটা এক এক তালা এক এক মাদ্রাসাত কত এতিম হরুতা আসেন, কত মিসকিন হরুতা আসেন, কত গরিব তালেবা আসেন, বালা করি পাঞ্জাবির কাপড় পান না, বালা করি রুমাল এখান লইতে পারেন না, বালা করি তকিয়ে গু পারেন না, ওতারে দেও না, ওতারে মাঝে মাঝে আইয়া মাথা ওখানা তাইয়ার কাছ থেকে দোহা নিও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এতিম রে জমিন কোনোদিন কষ্ট দিও না, এতিম রে ফাইলে রাস্তাঘাটের মধ্যে তোরা মায়া করিও, মহব্বত করিও। কারণ কোনো মানুষে যদি কোনো এতিম মানুষের জমিনের মধ্যে মায়া করিলাও, এতিম বাচ্চা বাচ্চিন্তরে যদি কোনো মানুষের জমিনের মধ্যে মায়া করিলাও, ইতা উম্মতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মায়া করলাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জমিনে এতিম বানাইয়া দিলা রে ভাই। জন্ম হওয়ার লগে লগে বিশ্বনবী নিজের বাপর মুখ কান্তা দেখতে পারেন নাই। 8 থেকে 6 বছর বয়স নিজের খলিঞ্জার টুকরা মা জননী পর্যন্ত জমিন থেকে চলে গেলেন। নবীজি একে একে এতিম অবস্থায় জমিনে বড় হইলাম। 12 বছর বয়স নবীর সবচাইতে মায়ার জায়গা নিজের দাদা আব্দুল মুত্তালিব পর্যন্ত চলে গেলেন। হুক সুবহানাল্লাহ। এরপরও বিশ্ব নবী একাকিত্ব জীবন খাটাইয়া 40 বছর পর্যন্ত বড় হইলা রে ভাই। আর 40 বছর তাকে নবুয়তির বার যে সময় আইল, 13 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমার মানুষের দিন শিখাইয়া মক্কাতুল মুকাররমার সামনে কোরআনে কারীম শিক্ষা দিলা। আর সাহাবায়ে কেরাম হলের ঘোষণা করিয়া দেন, ও সাহাবায়ে কেরাম হল, আল্লাহ যতদিন পর্যন্ত প্রকাশ্যে দিনের দাওয়াতের কথা ঘোষণা করছেন না, যতক্ষণ পর্যন্ত নমাজের কথা ঘোষণা করছেন না, অতদিন পর্যন্ত লুকাই লুকাইয়া চুপি চুপিয়া দিনের দাওয়াত দিও, আর লুকাই লুকাইয়া জমিনে নমাজ পড়িও। সুবহানাল্লাহ। এর লাগি সাহাবায়ে কেরাম হলে মার আড়ালে ফুয়ায় নমাজ পড়তো, ফুরির আলে বাপে নমাজ পড়তো, বাপর আলে ফুরিয়ে নমাজ পড়তো, বাইরে আলে বইনে জমিনের মধ্যে নমাজ পড়তো রে ভাই। কারণ কোন মুশরিকা যদি নমাজের হালতের মধ্যে দেখিলায় আর খবর খান্তা যদি জমিনের মধ্যে পৌঁছাইয়া দিলায়, হয়তো এনারা জমিনের মধ্যে শহীদ করব। সুবহানাল্লাহ। ওলা আসলো কষ্ট করিয়া, একের পর এক মেহনত করিয়া, একের পর এক কষ্ট করিয়া দিন জমিন জিন্দা করি তুইয়া গেছে।
ও আল্লাহ রব্বুল আলামিনে অন্য জায়গার মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনারে সর্বপ্রথম যে শিক্ষা দেওয়ার কারণ ইয়া থাকলো, কারণ শিক্ষা এমন এক জিনিস, শিক্ষা শিক্ষিত আর অশিক্ষিত সমাজের মধ্যে কোনোদিন সমান হয় না। শিক্ষিত সমাজে আর অশিক্ষিত সমাজের মধ্যে যেমন পার্থক্য আছে, অন্ধকারে আর আলোয় যেমন পার্থক্য আছে, ওলা শিক্ষিত সমাজে আর অশিক্ষিত সমাজের মধ্যে আমি আল্লাহ পার্থক্য ধরিয়া দিলাম। জাতিরে যদি সমাজের মধ্যে শিক্ষিত বানাও, দিনদার বানাও, এই জাতি জমিনও কোনোদিন গুনাহ করতো না। সুবহানাল্লাহ। লাগে প্রতিজন মানুষে মাদ্রাসা চিন্তা করিয়া এত অঞ্চল কৌমি মাদারিস যতখান আছে সে সারাত অংশগ্রহণ করুক, আর বিশেষ করিয়া থামুয়াই মাদ্রাসাত আপনারা বিশেষ করিয়া দিন দিনদা করবার লাগি যতটুকু জেবলা যে সময় লাগে, টেকা লাগে, সময় লাগে, কথা লাগে, দিয়া আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। এর লাগি আমি দোয়া করি লাইতাম, সময় সংক্ষিপ্ত হইছি, ও এখন আর সময় নাই, মাত্র আছে 5 মিনিট। ও 1 নম্বর দিকার করিয়া ই মাদ্রাসাত দেওয়ার লাগি কোনো ভাই আসনি, নবীর দিন দিন দা হইতো, নবী দান দান মুবারক।